এতদিন পর্যন্ত জমির অনুকূলে যতগুলো ভূমি জরিপ অনুষ্ঠিত হয়েছিল, সকল ভূমি জরিপের যত ডকুমেন্ট রয়েছে সব ডকুমেন্ট কিন্তু বাতিল ঘোষণা হতে চলেছে, শুধুমাত্র একটি কারণে। এবং এই একটি কারণেই এখন থেকে ভূমি মালিকদেরকে সম্পত্তির অনুকূলে যে কোনো একটি ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে, যেই ডকুমেন্টটি সেই সকল ভূমি মালিকের সম্পত্তিতে যে মালিকানা রয়েছে কিংবা তিনি যে ওই সকল সম্পত্তির আসল কিংবা বৈধ মালিক, এটি যেন নিশ্চিত করে। তাহলেই তিনি নিশ্চিন্ত এবং নিশ্চিন্তে তিনি এবং তার পরবর্তী ওয়ারিশেরা কিন্তু ওই নির্দিষ্ট সম্পত্তিটি যতদিন খুশি নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। তো চলুন, এই যে কারণগুলো নিয়ে কথা বললাম, এগুলো কেন এবং কিভাবে বাস্তবায়িত হবে এই নিয়ে একটু এই ভিডিওটিতে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনার ভালো লেগে থাকে, তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমির মালিকানা যেদিন থেকে সৃষ্টি হয়েছে, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে সেই ব্রিটিশরা যখন শাসন করত, তখন তারা ভূমির খাজনা আদায়ের যে পরিমাণ সেটিকে যথাযথভাবে আদায় করতে না পারার কারণে জমিদারি প্রথা বিলুপ্ত করে সম্পত্তিতে মালিকানা সৃষ্টি করে যে সকল ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে রয়েছে, এবং পরবর্তীতে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে সম্পত্তিতে প্রজাস্বত্ব মালিকানা যে তৈরি হয় সেটি তারা তৈরি করে দিয়েছিল। এবং ওর পরবর্তীতে সম্পত্তিটি কে কোনভাবে কিসের ভিত্তিতে ভোগ দখল করছেন এটিকে সুস্পষ্টভাবে রাষ্ট্রের কাছে তথ্য রাখার জন্য তারা একটি ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করেছিল, সেটি হচ্ছে সিএস ভূমি জরিপ। এই সিএস ভূমি জরিপের মাধ্যমেই সম্পত্তিতে অর্থাৎ যারা সম্পত্তি ভোগ দখল করছিলেন প্রজারা, তারা সম্পত্তির মালিক হওয়ার যে অধিকার সেটি কিন্তু প্রতিষ্ঠিত করে। এবং সেই সময় কিন্তু সম্পত্তির অনুকূলে দলিল ছিল না, সেই সময় শুধু ছিল সেই সময়ের যে জমিদাররা ছিল সম্পত্তির মালিক, তারা শুধুমাত্র একটি বন্দোবস্ত করে দিতেন এবং পরবর্তীতে ব্রিটিশ সরকাররা বন্দোবস্ত করে দিতেন যে এই জমিটি অমুক প্রজাকে ভোগ দখল করতে দেয়া হচ্ছে এবং একটি ডকুমেন্ট দিতেন, সেটিকেই কিন্তু সেই সময় দলিল বোঝানো হতো। এখন যেভাবে সম্পত্তি হস্তান্তর করলে স্টাম্পে লিখতে হয়, সেই সময় এরকম কিন্তু ছিল না। সেই সময় ব্রিটিশরা এই সিস্টেমটি চালু করেছিল ঠিকই, কিন্তু সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করার ক্ষমতা শুধুমাত্র ব্রিটিশদের সরকারদের কিংবা জমিদারদেরই ছিল। পরবর্তীতে এই সিএস খতিয়ানের মাধ্যমে সম্পত্তিতে প্রজাদের মালিকানা প্রতিষ্ঠিত করে দেওয়া হয় এবং তারা সম্পত্তিগুলো কিন্তু এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করতে পারতেন। শুধুমাত্র ব্রিটিশ সরকারকে ঠিকঠাক মতো খাজনা পরিশোধ করতে হতো এবং যে ব্যক্তিরা এই সিএস মালিকানাভুক্ত ছিলেন তারা পরবর্তীতে যার কাছ থেকে কিংবা যাকে সম্পত্তি হস্তান্তর করে দিতেন সেই ব্যক্তিকে এসে কিন্তু ওই সিএস খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত করতে হতো এবং তাদেরকে বলতে হতো যে আগে এই ব্যক্তি সিএস খতিয়ানভুক্ত মালিক ছিলেন, এখন তার কাছ থেকে আমি হস্তান্তরযোগ্য মূল্যে এই সকল সম্পত্তি আমার নামে এই সিএস রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চাই। এই প্রসেসটাই পরবর্তীতে পাকিস্তান আমলে এসে এসে খতিয়ানেও হয়েছে, তারপরে এসে বাংলাদেশ আমলে এসে বিএস, বিআরএস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই ভূমি জরিপ কার্যক্রম পরিচালিত হয়েছে। এই ভূমি জরিপগুলো কার্যক্রম হওয়ার প্রধান একটি কারণ হচ্ছে সম্পত্তিতে সব মালিকানা কে রয়েছে, হাত বদল হয়ে গেল কিভাবে, সম্পত্তির আকার পরিবর্তন হয়ে গেল কিনা, সম্পত্তি আগে জমি ছিল হচ্ছে চাষাবাদের, এখন ওই সম্পত্তি ভূমি হয়ে গেল কিনা, নাল হয়ে গেল কিনা, অর্থাৎ পুকুর হয়ে গেল কিনা, এই সকল বিষয় যাচাই বাছাই করার জন্য এবং জনগণ সম্পত্তি আসলে অনুপাতিক হারে ভোগ দখল করার সুবিধা পাবে কিনা, কিংবা যে সকল সম্পত্তি চাষবাসের মধ্যে রয়েছে এই সকল সম্পত্তিতে দেশের যে মোট জনসংখ্যা, এই মোট জনসংখ্যার কতটুকু ঠিক, কিভাবে খাদ্য চাহিদা পূরণ হবে, এই সকল নানান কারণে কিন্তু বর্তমানে 30 বছর পর পর সরকার ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করে। তাছাড়া ভূমি সংক্রান্ত নানান জটিলতা থাকার কারণে এই ভূমি জরিপ কার্যক্রমটি পরিচালনা করতে হয়। কিন্তু বিগত আওয়ামী সরকার একটি সিদ্ধান্ত দিয়েছিল, সেটি হচ্ছে একটি ডিজিটাল ভূমি জরিপ, এবং যেহেতু পৃথিবী যেহেতু ডিজিটালাইজড হয়ে গেছে এবং বহির্বিশ্বে অনেক জায়গায় যেহেতু এই সিস্টেমটি প্রচলিত হয়ে গেছে অলরেডি, সেটি হচ্ছে ডিজিটালাইজের মাধ্যমে ভূমি সংক্রান্ত সকল তথ্য, এই জরিপ সংক্রান্ত সকল তথ্য অনলাইন বেসড করা। এবং এর মাধ্যমে যেটি হবে সেটি হলো, আগে যেরকম কাগজে কলমে করে সম্পত্তির মালিকানা কিংবা এই ভূমি জরিপ সংক্রান্ত খতিয়ানগুলো সংশোধন করা হতো, কাগজ ছিঁড়ে যেত, পরের ইনফরমেশন ঠিকঠাক মতো পাওয়া যেত না, সরকার বাধ্য হয়ে এই ভূমি জরিপ কার্যক্রম চালাতো, যার ফলশ্রুতিতে দেখা দিত নানান ধরনের গ্যাঞ্জাম। এই গ্যাঞ্জামটি এড়ানোর জন্য এবং বারবার যেন সরকারের হাজার হাজার কোটি টাকা নষ্ট না হয়, ভূমি মালিকদের ভোগান্তি না হয়, তার কারণেই বিডিএস ভূমি জরিপ, এটি ডিজিটালাইজ ভূমি জরিপ হবে, স্যাটেলাইটের সহযোগিতা নেওয়া হবে, ড্রোনের সহযোগিতা নেওয়া হবে এবং প্রতিটি ইঞ্চি ইঞ্চি মেপে কোন ব্যক্তি কতটুকু সম্পত্তি ভোগ দখল করছে সেটি বের করে দেওয়া হবে, অনলাইনে দেওয়া হবে যাচাই বাছাই করার জন্য। ভূমি মালিকরা যাচাই বাছাই করে তার সকল অভিযোগ ও তারপরে তার সম্পত্তি ঠিক আছে কিনা এগুলো বিষয়ে তথ্য প্রদান করতে পারবেন, মতামত প্রদান করতে পারবেন। এবং এই ভূমি জরিপটি হবে সর্বশেষ ভূমি জরিপ। এরপরে আর 100 বছরের মধ্যে কোনো ভূমি জরিপ করার পরিকল্পনা নেই কিংবা করার প্রয়োজন হবে না, যদি না দেশের যে সার্বভৌমত্ব দেশের যে স্থায়ী একটি সংবিধান এটি কোনোভাবে পরিবর্তন হয়, বহির্বিশ্বের শত্রুরা দেশ দখল করে না নেয় তাছাড়া। এখন এই ভূমি জরিপের কার্যক্রমে বলা হচ্ছে, যখন কোনো ব্যক্তি এই ভূমি জরিপের আওতায় আসবেন, সেই ব্যক্তিকে পরবর্তীতে সম্পত্তি হস্তান্তর করতে গেলে, কাউকে কারো কাছে বিক্রি করতে গেলে ওই ব্যক্তি সরাসরি অনলাইনের মাধ্যমে এই ভূমি জরিপে সরাসরি অন্তর্ভুক্ত হতে পারবেন এবং সেই ব্যক্তি শুধুমাত্র কিছু ইনফরমেশন দিবেন, সেই ইনফরমেশনগুলো অটোমেটিক্যালি ইন্টারনেটে, অনলাইনে কিংবা ডাটাবেজে আবার নতুন করে সংশোধিত হবে। আগের মালিকের তথ্যও থাকবে এবং নতুন করে যে ব্যক্তি মালিকানা পেলেন তার নামেও তথ্য এখানে কিন্তু সংযোজিত হবে। এই ব্যাপারটির কারণে আগের যে প্রসেসগুলো এগুলো আর কার্যকারী ভূমিকা পালন করবে না। এখন থেকে 50 বছর পরেও যদি কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রয় করে, তাহলে তার যে ইনফরমেশন, এই ইনফরমেশনটাও এই অনলাইনে সঙ্গে সঙ্গে এস্টাবলিশ করে দেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। এবং এই কারণেই বলা হচ্ছে যে যেহেতু কাগজ কলমের হিসাব নেই, অনলাইন ডাটাবেস, সেহেতু আর নতুন করে অদূর ভবিষ্যতে কখনো ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করার কোনো প্রয়োজন হবে না। অর্থাৎ কোনো কারণে যদি কোনো ভূমি মালিক এই ভূমি জরিপ থেকে বাতিল হয়ে যায় কিংবা এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে না পারে, তাহলে সেই মালিক কিন্তু পরবর্তীতে পস্তাবে, তাকে নানান ভোগান্তির শিকার হতে হবে, তারপরে তাকে নানান জায়গায় দৌড়িয়েও কিন্তু তিনি ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত সহজে করতে পারবেন না। কিছুদিন আগে সাভার থেকে এক ভদ্রলোক আমাকে ফোন দিয়ে বলেছেন, আমাদের এলাকায় ভূমি জরিপ কার্যক্রম মোটামুটি শেষ হয়ে গিয়েছে এবং আমার ভূমি জরিপের কারণে আমার নাম কিন্তু ওখানে ওঠানো হয় নাই। আমি একটি প্লট বিক্রেতা কিংবা একটি হাউজিং প্রকল্প থেকে সম্পত্তি ক্রয় করেছিলাম, পরবর্তীতে আমার নাম বাদ পড়ে গেছে, আমি এখন কোথাও দৌড়িয়ে এই কুল কিনারা করতে পারছি না। ভূমি অফিসে গিয়েছিলাম, এসিল্যান্ড অফিসে গিয়েছিলাম, আমার নাম এই রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারছি না, আমার নাম নামজারি করতে পারতেছি না, আমার করণীয় কি? তিনি কিন্তু একটু হয়রানির মধ্যে পড়েছেন এবং এখান থেকে উত্তরণের পথ আসলে কিভাবে এটি এখনো পর্যন্ত ভূমি অফিসগুলো বুঝে উঠতে পারে নাই। তাই ভূমি মালিকদেরকে যে বিষয়টি স্পষ্ট করে বলা হচ্ছে সেটি হচ্ছে, আপনারা যারা সম্পত্তির থেকে দূরে রয়েছেন, ভোগ দখল থেকে দূরে রয়েছেন, তারা খোঁজ রাখুন এলাকায়। যখন আপনার এলাকায় ভূমি জরিপ কার্যক্রম পরিচালিত হবে, আপনি চেষ্টা করবেন সশরীরে এসে নিজে দাঁড়িয়ে থেকে ওই সম্পত্তির অনুকূলে নির্ভুলভাবে এই বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে। যে সকল ব্যক্তির ডকুমেন্ট এখনো ঠিক নাই, দলিলের ফাইনাল কপি বের হয় নাই, সেই সকল ব্যক্তি দ্রুত চেষ্টা করুন আপনাদের ওই সকল সম্পত্তির অনুকূলে দলিল সংগ্রহ করে নিজের কাছে রাখতে। যে সকল ব্যক্তির ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল ঠিকঠাক মতো হয় নাই, যে সকল ব্যক্তি এখনো বন্টন দলিল ঠিক মতো করতে পারেন নাই, বন্টন দলিল রেজিস্ট্রেশন করতে পারেন নাই, সেই বন্টন দলিল অনুযায়ী নিজের নামে সম্পত্তির খারিজ করতে পারেন নাই, সেই সকল ব্যক্তি দ্রুত বন্টন দলিল করে রেজিস্ট্রেশন করুন, নিজেদের ওয়ারিশদের মধ্যে ভাগ বটোয়ারা করুন, তারপরে নিজেরা নিজের নামে ওই ভাগ বন্টন অনুযায়ী নামজারি করে সেই সকল ডকুমেন্ট সংগ্রহ করে রাখুন।
তাছাড়া যে সকল ব্যক্তির আদালতে মামলা মোকদ্দমা রয়েছে তারা প্রয়োজনে নিজেদের মধ্যে বসুন, নিজেদের মধ্যে বসে আপনারা নিজেদের যে সকল সমস্যা এগুলো সমাধান করার চেষ্টা করুন। আদালতের আশায় থাকলে কবে রায় হবে, এই বিডিএস ভূমি জরিপ যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সম্পত্তি পাবেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আবার নতুন করে জটিলতা তৈরি হতে পারে এবং আপনার আরো বড় ধরনের ভোগান্তির মধ্যে পড়তে হতে পারে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে। এবং এই বিডিএস ভূমি জরিপের যে বিষয়টি সর্বাধিক গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সম্পত্তির অরিজিনাল মালিক যিনি, সম্পত্তির যে আর কাছে ডকুমেন্ট ঠিকঠাক মতো রয়েছে এবং যে ডকুমেন্টগুলো নির্ভেজাল, যে ডকুমেন্টগুলো কোনো জবাবদিহিতার মধ্যে আনার সুযোগ নেই, সেই সকল ব্যক্তিকে শুধুমাত্র এই বিডিএস ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সম্পত্তির সকল ডকুমেন্ট থাকার পাশাপাশি সম্পত্তিতে আপনাদের ভোগ দখল অবশ্যই থাকতে হবে। যে ব্যক্তির কাছে সকল ডকুমেন্ট রয়েছে কিন্তু জমিতে ভোগ দখল নেই, সেই সকল ব্যক্তিও কিন্তু এই বিডিএস ভূমি জরিপ থেকে নিজেকে বিরত রাখতে হবে। এই সম্পত্তিগুলোর অনুকূলে কাউকে ভূমি জরিপ অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সমাধান করে এবং এই সকল ডকুমেন্ট নিয়েই তারপরে আপনাদের কিন্তু সামনের বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে হবে। তাছাড়া আপনারা কিন্তু ভূমি জরিপে কোনোভাবেই নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না এবং আপনারা কিন্তু পরবর্তীতে পস্তাবেন। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টি আপনাকে বোঝাতে পেরেছি এবং এই বিষয়টি নিয়ে বারবার কিন্তু ভূমি মন্ত্রণালয় এবং ভূমি উপদেষ্টা মহোদয় সকলেরকে নজরদারির মধ্যে রাখতে বলা হয়েছে, সকলকে সচেতন করতে বলেছেন এবং ভূমি মালিকদেরকে এই বিষয়গুলো প্রস্তুত থাকতে বলেছেন। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্ট করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।